আর ক্যারাটি ব্যবহার করবেন। আর কান বড় করতে হলে গ্রোজিন, ম্যাগমা, বিঙ্গো দিবেন রাসায়নিক সারের পাশাপাশি। আর জমিতে আপনারা যত চেষ্টা করবেন আপনার ভুট্টা আপনার আট পাতা, চার পাতা, আট পাতা, বারো পাতা আর ষোলো পাতা, এই যে পাতা গুনে গুনে আপনারা সেচটা। আসসালামু আলাইকুম ভুট্টা চাষি ভাইয়েরা, ভুট্টা চাষে আপনারা কিছু সাবধানতা অবলম্বন করবেন। যদি কিছু সাবধানতা অবলম্বন না করেন বা নিয়ম শৃঙ্খলা যদি না মানেন তাহলে কিন্তু আপনারা ভুট্টার বীজ কিনে ঠকবেন। বা ভুট্টার বীজে আমরা কি কি সাবধানতা অবলম্বন করলে আমাদের ভুট্টার ফলন পাবো বা ভুট্টার বীজে আমরা ঠকবো না। তো বন্ধুরা, ভিডিওটি আপনারা শেষ পর্যন্ত দেখুন, তাহলে বুঝতে পারবেন যে ভুট্টা চাষ করতে হলে আমরা কোন কোন সাবধানতা অবলম্বন করলে আমাদের ভুট্টা ফলন বেশি হবে, আবার আমরা দেখা যাচ্ছে বুঝতে পারবো। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা আটাত্তর চুরাশি আর আপনার আটাত্তর শূন্য চার, এই যে ভুট্টা যে দুটো জাত, এই আপনারা দেখা যাচ্ছে এটা হলো সিনজেন্টা কোম্পানির ভুট্টার বীজ। আপনারা যে কোম্পানিরই ভুট্টা আপনারা চাষ করেন না কেন এই একই সাবধানতা আপনারা অবলম্বন করবেন, তাহলে যে আপনার ফলন বেশি পাবেন। যেটা এই সাবধানতা অবলম্বন যদি আপনি না করেন বা না বুঝেন তাহলে কিন্তু আপনি ভুট্টা চাষ করে আপনি লাভবান হতে পারবেন না। এখানে আরেকটা বিষয় আছে, আপনি মনে করেন ভুট্টার বীজ না বীজ তাই বলে আপনি চাষ করবেন, এই ভুট্টার জাতটা খুবই ভালো, এটা আমার চাষ করতেই হবে, এটা যদি করেন তাও ভুল করবেন আপনি যদি না বুঝেন না শুনেন। তো বন্ধুরা, এই যে ভুট্টার বীজ আমরা দেখা যাচ্ছে এটা আটাত্তর চুরাশি, এটা হলো আপনার আটাত্তর শূন্য চার, আর এটা দেখতে পাচ্ছেন বন্ধুরা এটা হলো আপনার আর্লি কিং। এই যে জাত, এই জাতটা তিনটা জাত কিন্তু আপনার খুবই ভালো। এইবার এই জাতের ভিতরে এই একই কোয়ালিটির মনে করেন বিভিন্ন কোম্পানির ভুট্টা আছে, একই জাত, কারোর জাতের কথা আমি খারাপ বলছি না। এইবার এই ভুট্টা চাষে আমাদের দেখা যাচ্ছে মনে করেন যে ভুট্টা চাষ করতে দেখা যাচ্ছে বিভিন্ন বীজ বীজের কোয়ালিটি আছে। এবার মনে করেন একটা আর্লি কিং, মানে এটা কি, এটা হলো আপনার আর্লি কিং। এই এই ভুট্টার বীজটা দেখা যাচ্ছে আর্লি কিং মানে কি, আগাম আমরা চাষ করলে তবে আমরা ভালো ফলন পাবো। আর যদি আগাম যদি চাষ না করি তাহলে নাবিতে যদি আমরা চাষ করি তাহলে কিন্তু আমাদের ফলন কম হবে। তাহলে আমাদের এই জাতীয় ভুট্টা, এটা হলো লাল ভুট্টা, এর মুসলি হবে লাল। এবার এই ভুট্টাটা আমরা চাষ করব কখন? এটা আমরা দেখা যাচ্ছে এই কার্তিক মাসের মধ্যে আমরা এই বাংলা মাসের হিসাব দিচ্ছি আমি বন্ধুরা, এই কার্তিক মাসের মধ্যে কিন্তু আমরা দেখা যাচ্ছে ভুট্টা লাগাবো। এই লাল মুসলি লাল ভুট্টি যেটা যেটা আপনি নগদ পঞ্চান্ন বা বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন রকমের কোম্পানি আছে, এই ভুট্টাটা আপনারা যদি চাষ করেন তাহলে কিন্তু কার্তিক মাসের মধ্যে লাগাতে হবে। এটা হলো আর্লি কিং আগাম জাত। এটা যদি আপনি পরে নাভিতে লাগান তাহলে কিন্তু আপনার লস হবে, বা এটা এখন নাভিতে লাগালে আপনার কি কি সমস্যা হবে দেখেন। এই ভুট্টা যখন আপনি নাভিতে লাগাবেন সেখন কিন্তু এই ভুট্টা অধিক আপনার লম্বা হয়ে যাবে, আবার দেখা যাচ্ছে নাভিতে হওয়া ফলনও আপনার কম হবে, যেরকম ফলন হওয়ার কথা সেই ফলন হবে না, অধিক লম্বা হবে, আবার আপনার ফলনও কম হবে, আবার ভুট্টাও আপনার দেখা যাচ্ছে অনেক সময় ঝড়ে পড়ে যেতে পারে। তাহলে আমরা আগাম যে জাতটা সেটা আমরা আমরা আগাম আগারই লাগাবো। এবার এই ভুট্টা দেখা যাচ্ছে আমাদের দোকানদার, আমরা দোকানদার ব্যবসায়িক মানুষ, এবার জাত খুবই ফলনশীল এটা হয়। এবার আপনি দেখা যাচ্ছে নাভিতে পরে লাগাচ্ছেন, আপনি পরে জমি জো হয়েছে, পরে আপনি যখন আপনি ভুট্টাটা লাগাবেন সেখন দেখেন যে আপনার ভুট্টা লাগাইলো, গাছ হলো, আবার কান বাড়ানোর সময় দানা হলো না, ঝড়ে পড়ে গেল বা ফলন আপনার কম হলো না, সেখন আপনি বললেন যে এই ভুট্টা জাত খুবই খারাপ, কোম্পানি ভালো না। তাহলে এটা কিন্তু আমাদের কিছু অংশ হতে হবে, আমাদের না বুঝে না শুনে যদি আমরা ভুট্টা এইভাবে রোপণ করি তাহলে কিন্তু আমাদের ফলন ভালো হবে না, আবার আমাদের আপনার খারাপ হবে। এটা কিন্তু আমাদের প্রত্যেকটা কৃষক ভাইয়ের জানা উচিত। এটা হলো আপনার আটাত্তর শূন্য চার, এটাও কিন্তু আপনার আগাম ভুট্টার জাত, এটাও হলো আগাম জাত। এই আগাম জাতের ভুট্টা আমরা যে যে কোম্পানিরই আপনারা ভুট্টা আগে দেখা যাচ্ছে আপনারা দোকানে যাই আগে বীজ কিভাবে কিনবেন দোকানদারের কাছ থেকে, এবার দোকানে যাই আপনাকে বলতে হবে যে ভাই এখন এখনকার সময়ের আপনি বীজ দিন। মনে করেন প্রত্যেকটা মাসে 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 ধাপে ধাপে কিন্তু কোম্পানিরা বীজ তৈরি করেছে। এবার এই বীজ মনে করেন এই কার্তিক মাসের ভিতরে আগাম যে জাতটা এটা নাই যে লাগাচ্ছেন আপনি অগ্রহণ মাসের দিক, তাহলে অগ্রহায়ণ মাসের অধিক যদি আপনি ভুট্টা লাগান তাহলে কিন্তু আপনাদের ভালো ফলন হবে না, বা আপনার এই নভেম্বরের মধ্যে যদি লাগান তাহলে ফলন হবে না। আবার যাই এই যে এই আগাম জাতটা আপনি যাই ভুট ডিসেম্বরে যাই বা আপনার হলো শেষে যাই আপনি ভুট্টা লাগাচ্ছেন তাহলেও কিন্তু আপনার ফলন আসবে না, আপনার ক্ষতিগ্রস্ত হবে। তাহলে আমাদের পরীক্ষা মতো যে জাতটা আপনার আগাম থেকে শুরু করে যেটা আপনি শেষ পর্যন্ত আপনি ভুট্টা চাষ করবেন সেটা হলো আপনার এই হলো আপনার আটাত্তর চুরাশি। দেখেন বন্ধুরা, এই আটাত্তর চুরাশি এটা আগাম থেকে শেষ পর্যন্ত নাভি পর্যন্ত একই গড় ফলন দিবে, একই আসবে, আবার আগাম হবে। তো এটা হলো আটাত্তর চুরাশি, এটা আপনারা মনে রাখবেন। এটা আগাম থেকে শুরু করে নাভি পর্যন্ত পুরো মৌসুম ব্যাপী আপনারা এই ভুট্টাটা চাষ করতে পারেন। এটা আপনার ফলন চল্লিশ থেকে বিয়াল্লিশ মণ পঁয়তাল্লিশ মণ পর্যন্ত শুকনা, একদম হার্ড শুকনা ভুট্টার ফলন আসবে। এবার এই কোয়ালিটির ভুট্টা আপনারা অন্য কোম্পানিরও লাগাবেন, যাতে আগাম থেকে শুরু করে শেষ নাভি পর্যন্ত আপনি চাষ করতে পারেন। এই জাতীয় ভুট্টা বীজ আপনারা ক্রয় করে দোকানে থেকে ক্রয় করে রোপণ করবেন, না হলে কিন্তু আমরা ফলনে কম হবে বা অতি ক্ষতিগ্রস্ত হবে। না বুঝে না শুনে ভুট্টার বীজ কিনে দেখা যাচ্ছে আমরা ঠকবো। তাহলে আমাদের বোঝা গেল এই আর্লি কিং আগামজাত, এই আটাত্তর শূন্য চারও আগামজাত। তাহলে এই যে আগাম জাতের ভুট্টাগুলো আমরা এই নিয়মে এই পদ্ধতিতে চাষ করব, তাহলে আমাদের ফলন বেশি হবে। আবার আমাদের দেখা যাচ্ছে ভুট্টা সম্পর্কে আমাদের জানা হবে। এখানে আপনি আগাম জাতের ভুট্টা যাই নাভি জাতের নাভি নামলা পরে মানে মানে পরে লাগাবেন, তাহলে কিন্তু ফলন হবে না। আর এই ফলনশীল আর ভুট্টার গাছের রোগ বালাই হবে। দেখা যাচ্ছে ভুট্টার পাতা শুকানোর জন্য অ্যামিস্টার টপ দেবেন, আর পোকার জন্য ডেনিম ফিক্স আর ক্যারাটি ব্যবহার করবেন। আর কান বড় করতে হলে গ্রোজিন ম্যাগমা বিঙ্গো দিবেন রাসায়নিক সারের পাশাপাশি। আর জমিতে আপনারা যত চেষ্টা করবেন আপনার ভুট্টা আপনার আট পাতা, চার পাতা, আট পাতা, বারো পাতা আর ষোলো পাতা, এই যে পাতা গুনে গুনে আপনারা সেচটা পরিপূর্ণ রসশূন্যতা করবেন না, তাহলে আপনাদের ফলন বেশি হবে। আপনার এই নিয়মগুলো ফলো করে ইনশাল্লাহ আপনারা ভুট্টা চাষ করুন, খুবই লাভবান হবেন। তো বন্ধুরা, এই নিয়মটা আপনারা অবশ্যই ফলো করবেন। আসসালামু আলাইকুম।